সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হল লিও, যার বাংলা অর্থ বোঝা সৎ ও যথার্থ ব্যক্তি। সিংহ রাশির অধিপতি গ্রহ যেহেতু সূর্য, তাই সিংহ রাশির মানুষের সৎ প্রকৃতি হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণে বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজে অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয়। নমস্কার। সুপ্রিয় সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র সিংহ রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনাদের জীবনে পুরাতন সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলোকে পিছনে ফেলে দিয়ে আগামী দিনে এগিয়ে চলার পথ দেখাবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্ত ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের প্রত্যেকটি স্বপ্ন আপনার এবার পূরণ হতে দেখতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাইশে নভেম্বর, তেইশে নভেম্বর এবং চব্বিশে নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর কুড়ি পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে সিংহ রাশি হিসেবে দ্বাদশে এবং সূর্য সিংহ রাশির দশম থেকে যাচ্ছে তৃতীয় ঘরে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা সিংহ রাশির ষষ্ঠ এবং সপ্তমভাবে বসে থাকা শনিদেবকে দেখতে পাব সিংহ রাশির অষ্টমভাবে যেতে। এতদিন ধরে সিংহ রাশি হিসাবেকে ষষ্ঠ এবং সপ্তম ঘরে শনিদেব থাকার কারণেই কিন্তু সিংহ রাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যার সমস্ত দিক থেকে বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত সিংহ রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোন মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল। ষষ্ঠ এবং সপ্তমভাবে শনির ট্রানজিটের কারণেই না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি সিংহ রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল। শনির এই ট্রানজিটের কারণেই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধ কি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা সিংহ রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আটাশে নভেম্বর, উনত্রিশে নভেম্বর এবং তিরিশে নভেম্বর থেকে এই সময়কালের মধ্যে শনি কিন্তু বকরি থেকে মার্গী গতিতে ফিরছেন, যার প্রভাবে ঠিক এই সময়কাল থেকেই আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সিংহ রাশির সাপেক্ষে নবমভাবে প্রবেশ করেছে বুধ, শুক্র। আর এই সময়কালের মধ্যে আমরা বুধ, শুক্র, শনি এবং মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাব কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি তথা সিংহ রাশিতে, যার ফলে সিংহ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে দুই হাজার পঁচিশ এ নভেম্বর ও ডিসেম্বর হরোস্কোপে অর্থাৎ আজ থেকে তিরিশে ডিসেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল শুক্রের ট্রানজিট। শুক্র প্রবেশ করছে সিংহ রাশির সাপেক্ষে নবমভাবে। যেহেতু শুক্রকে সিংহ রাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ দুঃখ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণকারী কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই শুক্রের এই সিংহ রাশিতে ট্রানজিটের ফলে সিংহ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারের সমাজের দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির মানুষদের জন্য। সিংহ রাশির সাপেক্ষে নভেম্বর এবং ডিসেম্বর হরস্কোপে ঘটতে যাওয়ালা পরবর্তী পরিবর্তনটি হল সিংহ রাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য। অন্যদিকে ভাগ্যের নতুন মোড এক মহাজাগতিক পরিবর্তন শুরু সিংহ রাশির জীবনে। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নতজানু হয়ে হাত জোট করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন সিংহ রাশিকে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ের ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। সিংহ রাশির জাতক জাতিকাদের মান সম্মান বৃদ্ধি পাবে। অন্যদিকে সিংহ রাশিকে শুরু হচ্ছে ভাগ্যবান যোগ।
কেতু কেতু কিন্তু সিংহ রাশি হিসেবে কে এতদিন লগ্নে বসে থাকার কারণে ভাগ্যের দিক থেকে একটা দুর্বলতা সৃষ্টি হয়েছে। তাই ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা সিংহ রাশির মানুষরা একদমই পাননি। তবে এরপর সেই কেতু কিন্তু সিংহ রাশির পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী কিংবা মহাখা নক্ষত্রের ক্ষেত্রে ট্রানজিট করছে, যার কারণেই এরপর ভাগ্যের জায়গা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এতদিন ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছে। সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, মেহনত করেও কিন্তু সঠিকভাবে সফল দুর্গি অর্জন করতে পারেননি। তবে এরপর সিংহ রাশি হিসেবে কি সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা পাবেন। যে কোনো মানুষজনের কাছ থেকে এরপর সহানুভূতি এবং ভালোবাসা পাবেন, কিংবা মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে আপনাদের অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। অন্যদিকে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাবে যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে রাজনৈতিক এবং সামাজিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, কিংবা মানুষজন কোন ভালো কাজকর্মের মাধ্যমে রাজনৈতিক মহলে উচ্চ পদ প্রাপ্তির একটা শুভ সুযোগ আসছে। কমেন্ট বক্সে তাই অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট প্রজনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের এজেভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। অন্যদিকে সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি আসবে ধনলাভ যোগ। ধন মানে শুভ, ধন মানেই অর্থ, অর্থাৎ ধনলাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী। এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের মানুষকে দু হাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিনের যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি সেগুলি কিন্তু মিটে যাবে এবং সে সমস্ত সমস্যা থেকে এরপর দূরে সরে আসতে পারবেন। যত দুঃখ, যত কষ্টই হোক না কেন সিংহ রাশির মানুষের সেই কষ্টটা সহজে বাইরে প্রকাশ করতে পারে না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন ধরে অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোন ক্ষেত্রে, যে কোন পরিস্থিতিতে আপনারা নিজেদের আর্থিক সমস্যা মেটাতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন। আবার অনেকে অনেক মানুষের কাছ থেকে পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি সৃষ্টি হয়েছে।
ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি। এই অর্থগত সমস্যা থাকার কারণেই প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন। সেই সমস্ত সমস্যা কিন্তু এরপর সিংহরাকে মিটে যাবে, কেননা এই ধন লাভযোগ সিংহ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শুভ হতে যাচ্ছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। যারা আমাদের এজেভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ হিসেবে এরপর তুঙ্গি হতে যাচ্ছে সূর্য এতদিন ছিল দশমে, সেখান থেকে যাচ্ছে তৃতীয়ভাবে। তাই প্রথমত পরিবারের কোন মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোন সমস্যা, যদি কোন প্রবলেম চলছিল, সূর্যের আশীর্বাদে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। শুধু তাই নয়, সিংহ রাশির ক্ষেত্রে নিজেদেরও স্বাস্থ্যের জায়গায় যদি কোন সমস্যা, যদি কোন প্রবলেম ছিল, সেই জায়গায় সমস্যা সূর্যের আশীর্বাদে অনেকটাই মিটে যেতে দেখতে পাব। হঠাৎ করেই নতুন নতুন সুযোগের আগমন ঘটবে। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে যাচ্ছেন অথচ প্রাপ্য সম্মান বা অর্থ পাচ্ছিলেন না, তারাও এখন প্রাপ্য ফলাফল পেতে শুরু করবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে পদোন্নতির যোগ আসবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন অর্ডার, নতুন পার্টনারশিপ, নতুন সুযোগ আসতে শুরু করবে। বহুদিন ধরে স্থগিত থাকা কাজগুলি আবার নতুন গতিতে এগোবে। যারা দীর্ঘদিন ধরে কর্মহীন ছিলেন, নতুন চাকরির সুযোগ পাবেন এবং হঠাৎ করেই খুব ভালো স্থায়ী কাজের ব্যবস্থা তৈরি হবে। অন্যদিকে যারা বিদেশ যাত্রার চিন্তা করছেন, উচ্চশিক্ষা, চাকরি বা ব্যবসার জন্য, তাদের ক্ষেত্রেও হঠাৎ করে ইতিবাচক খবর আসবে। ভিসা সংক্রান্ত সমস্যা থাকলে তা দূর হবে। যারা দীর্ঘদিন ধরে বাধার সম্মুখীন হচ্ছিলেন, সেই সমস্ত বাধা এবার শনিদেবের কৃপায় দুর্ভেদ্য দেয়ালের মতো ভেঙে পড়বে। শত্রুরাও দুর্বল হবে। যারা আপনার বিরুদ্ধে অকারণে অপ্রচার করছিল, তারা নিজেরাই সমস্যায় পড়বে এবং তাদের শক্তি কমে যাবে। পরিবারে যেসব অশান্তি ছিল, বিশেষত দাম্পত্য জীবনে টানা পড়েন, তার সমাধান ধীরে ধীরে হতে শুরু করবে। প্রেম সম্পর্কেও নতুন আলো আসবে। ভুল বোঝাবুঝি মিটে যাবে। অনেকের ক্ষেত্রে বিয়ের যোগও তৈরি হবে। যারা বিচ্ছেদের পথে এগোচ্ছিলেন, তাঁরাও সম্পর্ক মেরামত করার সুযোগ পাবেন। সন্তানের সুখ সমৃদ্ধিও বৃদ্ধি পাবে। যাদের সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তা ছিল, তাঁরাও স্বস্তি পাবেন। এখন সিংহ রাশির জন্য বিশেষভাবে বলি, এই সময়টা মহাজাগতিকভাবে অত্যন্ত শক্তিশালী। আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে। অন্তর্দৃষ্টি বা ইনটুয়েশন প্রবল হবে। স্বপ্নে ঈশ্বরীয় ইশারা পাবেন। বহুদিন ধরে যে পথ হারিয়ে ফেলেছিলেন, সেই পথ এবার স্পষ্ট হবে। জীবনের গন্তব্য কোথায়, কোন দিকে এগোতে হবে, সব পরিষ্কার হয়ে যাবে। মানসিক শক্তি বাড়বে। ভয়, দুশ্চিন্তা, হতাশা সবকিছু ধীরে ধীরে দূর হবে। আপনি নিজের ভেতরে এক নতুন শক্তি অনুভব করবেন, যা আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে।
এবার আসি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, ভাগ্যের মহাযুগ পরিবর্তন। এতদিন ধরে আপনার জীবনে যে দুঃসময়, কষ্ট, অপমান, অশান্তি, ক্ষতি, বিশ্বাসঘাতকতা, মানসিক ভাঙন, আর্থিক টান, সুযোগ হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, এসব কিছুই ছিল শনির কঠোর পরীক্ষা। এখন সেই পরীক্ষার শেষ পর্ব শেষ হয়ে নতুন এক আলোকময় অধ্যায়ের সূচনা হতে চলেছে। আগামী সময়টায় সিংহ রাশির জীবনে তিনটি বড় পরিবর্তন দেখা যাবে। এক, ভাগ্যের দরজা খুলে যাওয়া। আপনি যেদিকে হাত দেবেন সেদিকেই সাফল্য পাবেন। যে কাজ আটকে ছিল, সাফল্যের সম্ভাবনা নেই মনে হচ্ছিল, হঠাৎ করেই সেই কাজে অগ্রগতি শুরু হবে। নতুন সুযোগ, নতুন যোগাযোগ, নতুন পথ, সবকিছু মহাজাগতিক শক্তি আপনাকে এনে দিতে শুরু করবে। দুই, শত্রু নাশ ও বাধা দূর। সিংহ রাশির ওপর এতদিন যে নেতিবাচক শক্তি কাজ করছিল, তা সম্পূর্ণ ভেঙে যাবে। যারা আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করছিল, তাদের শক্তি শেষ হবে এবং তারা নিজেই দুর্বল হয়ে পড়বে। আপনার ভাবমূর্তি পরিষ্কার হবে, সম্মান বৃদ্ধি পাবে। তিন, অর্থপ্রাপ্তি এবং সমৃদ্ধির আগমন। অনেকদিন ধরে আটকে থাকা টাকা আসবে। নতুন ইনকাম সোর্স তৈরি হবে। ব্যবসায় হঠাৎ করে লাভ বৃদ্ধি পাবে। চাকরির ক্ষেত্রে বেতন বৃদ্ধি, ইনসেন্টিভ বা উন্নতির সুযোগ তৈরি হবে। লটারি, সম্পত্তি বা অপ্রত্যাশিত উৎস থেকেও অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। এই সময় সিংহ রাশির জাতকদের কর্জমুক্তির প্রবল যোগ রয়েছে। যারা ঋণের চাপে ছিলেন, সেই ঋণ শোধ করার পথ হঠাৎ করেই পরিষ্কার হবে। যারা অর্থনৈতিক সংকটের কারণে মানসিক অস্থিরতায় ভুগছিলেন, তারা শান্তি এবং স্বস্তি অনুভব করবেন। এখন আপনার জীবনে আশীর্বাদের প্রবাহ অবিরাম। মা লক্ষ্মীর বিশেষ কৃপা সিংহ রাশির ওপর প্রবলভাবে পড়ছে, যা বহুকাল পরে এমন শুভযোগ তৈরি করেছে। আপনার জন্মকুণ্ডলী যাই হোক না কেন, এই সময় আপনাকে আলাদা করে উন্নতির পথে নিয়ে যাবে। এই কারণে বলা হয়, সিংহ রাশির ভাগ্য যখন জাগে, তখন পুরো বিশ্ব তার পাশে দাঁড়ায়।